হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে PLP share করব, সেটা হচ্ছে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী PLP। সেটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন PLP-তে ক্লিক করব। এরপর আমরা সেই PLP-টা খুঁজে বাহির করব। সেই PLP-র নাম দিয়েছি আমি 04 জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী PLP। সেই PLP-তে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার নাম এবং ছবি, পদবি সেগুলো পরিবর্তন করতে পারবেন। প্রথমে আমি ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। ছবির এখানে গিয়ে ছবিটা লক করা থাকবে, আপনি ছবিটা আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা নিয়ে আসার পর মন মতো করে বসাই দিব। তাই বসাই দিলাম। এরপরে নামটা পরিবর্তন করব। নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডবল ক্লিক করবেন, নামটা কেটে দিবেন, আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি ওর নামটা লিখে দিলাম, ছোট বড় করে নেবেন নামটা। ওর নামটা লিখে দিলাম, এরপর পদবিটা লিখে দিব। আমি ওর নাম আর পদবিটা লিখে দিলাম। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে PNG-তে দিবেন, আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।